ময়নার বিভিন্ন স্কুলে পালিত হলো বুক ডে আজ দোসরা জানুয়ারি দু সারা রাজ্যের পাশাপাশি ময়নার বিভিন্ন স্কুলে পালিত হলো বুক ডে প্রত্যেক বছর দোসরা জানুয়ারি নতুন ক্লাসে ওঠা ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের পক্ষ থেকে সরকারি পাঠ্যপুস্তক তুলে দেওয়া হয় নতুন বছরের শুরুতে নতুন নতুন বই পাওয়ায় ছাত্রছাত্রীরা খুবই খুশি বিভিন্ন স্কুলগুলিতে বিভিন্নভাবে পালিত হলো বুক ডে এই প্রসঙ্গে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকাগণ কি জানিয়েছেন আমাদের নতুন প্রথম দিনে করা হয়েছে হাই স্কুলে বুক দিবস উপলক্ষে প্রত্যেক ছাত্রছাত্রীকে রাজ্য সরকার প্রদত্ত চারটে করে খাতা এবং চারটে করে বই সাথে আমাদের এই পাস সার্টিফিকেট যেটা গ্র্যাজুয়েশান শিরোমণি নামে খ্যাত আমাদের সেই প্রকল্প আজকে শুরু হচ্ছে তাই নয় শুধু পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে যে স্টুডেন্ট সপ্তাহের সূচনা করার কথা আজ থেকে শুরু হচ্ছে আগামী আট তারিখ অব্দি আমাদের এই স্টুডেন্ট সপ্তাহ পালিত হবে আমরা যাদের নাম ঘোষণা করব তারা চলে এসো স্নেহা মাইতি স্নেহা মাইতি এবছর নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তার হাতে আমরা এই গ্র্যাজুয়েশন সেরিমনির আমরা সার্টিফিকেট তুলে দিচ্ছি তার সাথে সাথে আমাদের মাননীয় সিদ্ধান্তবাবু এই পুস্তকগুলি সরকারি যে পুস্তকগুলো রয়েছে সেটা তুলে দিচ্ছেন বিদ্যালয়ের এই সুদৃশ্য পাঠ্যপুস্তক তালিকা এবং ডায়েরি যেটা হচ্ছে খুব সুন্দরভাবে করা হয়েছে এটা সারা বছর কবে পরীক্ষা কবে কি আছে কবে খাতা দেওয়া হবে সারা বছরের কর্মসূচি রয়েছে সেই ডায়রিও আমরা এই স্নেহা মাইতির হাতে তুলে দিচ্ছি এরপরে আমাদের ময়না কলাগিছা হাই স্কুলে থেকে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের আজকে সরকারি পাঠ্যপুস্তক আমাদের স্কুল ডায়েরি ও গ্র্যাজুয়েশন সিরামি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে আমাদের এই সার্টিফিকেট আমরা দেব মানিক চাঁদ মাইতি মানিকচাঁদ মাইতির হাতে নবম থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ এই সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে সাথে সাথে রাজ্য সরকার প্রদত্ত সমস্ত এই খাতা এবং চারটি করে বই চারটি খাতা এবং চারটি বই আমাদের ছাত্রের হাতে তুলে দিচ্ছে অমিত কুমার বাবু সাথে সাথে এই সুদৃশ্য ডায়েরিটি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে যেটা করা হয়েছে সারা বছরের কর্মসূচি সেটাও তুলে দেওয়া হচ্ছে মানিক চাঁদ মাইতির হাতে চারটা করে বই পেয়েছি চারটা করে বই পেয়েছি এবং চারটা করে খাতা পেয়েছি আমরা খুবই আনন্দিত আমরা এই নতুন বছরে মন দিয়ে পড়াশোনা করছি নাম আমার নাম শ্রীদেবী মন্ডল কোন ক্লাসে পড়ো ক্লাস টেনে নিউ টি বিদ্যালয়ের নাম কলাগাছিয়া হাই স্কুল নমস্কার আমি কলাগিছা হাই স্কুলের হেডমাস্টার মশাই সমরেশ দাস বলছি আজকে দোসরা জানুয়ারি তাই সমস্ত ছাত্রছাত্রী অভিভাবক অভিভাবিকা সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বিদ্যালয়ে আজকে যে প্রোগ্রামগুলো হচ্ছে সেগুলো সম্পর্কে বলছি আজকে পশ্চিমবঙ্গ সরকারের ঘোষণা অনুযায়ী দোসরা জানুয়ারি দু আমাদের বিদ্যালয়ে বুক ডে উদযাপিত হচ্ছে এই বুক ডেতে আমরা পঞ্চম থেকে দশম শ্রেণী সমস্ত ছাত্রছাত্রীদের হাতে গভর্নমেন্টের বই এবং খাতা তুলে দেওয়ার চেষ্টা করছি পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রত্যেক ছাত্রছাত্রীকে তিনটে করে খাতা এবং নবম এবং দশম শ্রেণীকে চারটে করে খাতা দেয়া হচ্ছে এছাড়া সরকারি সমস্ত বই তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে সাথে সাথে বাংলা শিক্ষা পোর্টাল থেকে এবারে যে জিনিসটা আমরা পেয়েছি সেটা হচ্ছে গ্র্যাজুয়েশান সেরিমনি সার্টিফিকেট সেটাও সমস্ত উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে আজকে তুলে দেওয়া হচ্ছে সাথে সাথে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে একটি করে ডায়েরি অর্থাৎ সারা বছরে কোন ইভলিউশানে কি পরীক্ষা হবে কি বিষয় পরীক্ষা হবে এবং পাঠ্যপুস্তক তালিকা ছুটির তালিকা সমস্ত কিছু নিয়ে যে স্কুল ডায়েরি সেটাও আজকে আমরা ছাত্রছাত্রীদের হাতে তুলে দিচ্ছি ফলে আজকের দিনটা খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে এই মুহূর্তে আমাদের শিক্ষক শিক্ষিকাগণ সমস্ত ক্লাসে দায়িত্ব নিয়ে পৌঁছে গেছেন সেখানে বই খাতা ইত্যাদি বিতরণ করা হচ্ছে সাথে সাথে শুভেচ্ছা বার্তাও বিতরণ করা হচ্ছে এই ধরনের প্রোগ্রাম ছাত্রছাত্রীদের আরও উৎসাহিত করবে আশা করি এই প্রোগ্রাম সার্থক হোক এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি নমস্কার পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের নির্দেশক্রমে দোসরা জানুয়ারি দু হাজার থেকে আটই জানুয়ারি স্টুডেন্ট উইক পালন করতে হবে তার মধ্যে আজকে দোসরা জানুয়ারি আমরা ছাত্রছাত্রীদের নূতন বই এক্সারসাইজ খাতা এবং গ্র্যাজুয়েশন শিরোনির সার্টিফিকেট এটা আমরা প্রদান করতেছি এখানে প্রায় সব ছাত্রছাত্রী আজকে উৎসাহের সঙ্গে বই নিচ্ছে খাতা নিচ্ছে এবং সার্টিফিকেটও নিচ্ছে মেয়েদেরকে বলা হয়েছে যে বইগুলো যাতে এরা গুছিয়ে রাখে ছেড়ে না দেয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সেইটা আমরা ছাত্রছাত্রীদেরকে বলেছি এবং দুই থেকে আট যে স্টুডেন্ট উইক পালন হবে সেখানে বিভিন্ন রকম আমরা এই কয়েকদিনের মধ্যে কালচারাল প্রোগ্রাম রাখব যাতে ছাত্রছাত্রীরা একটু উৎসাহ পায় এবং সারা বছর ধরে যাতে উৎসাহের সঙ্গে কালচারাল প্রোগ্রামের সঙ্গে যুক্ত থাকে পঠন পাঠনের সঙ্গে যুক্ত থাকে এটাই আমরা তাদেরকে উপদেশ দিয়েছি এবারে তারা কতটা রাখে সেইটা দেখার আজকে বেশ কিছু গার্ডিয়ানও এসেছিলেন তাদের হাতে আমরা বইগুলো তুলে দিয়েছি

হাট রবীন্দ্রনাথ ঠাকুর তুমার পাড়ায় গরুর গাড়ি বোঝায় করা কলসিহাড়ি গাড়ি চালায় বকসে বদল সঙ্গে যে যায় ভাগ্নে বদন হাত বসেছে শুক্রবারে বক্সিগঞ্জের পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেঁচে কেনে সর্ষে ছোলা ময়দাটা শীতের উচ্ছে বেগুন পথল মুলো বেতের বলা ধামা করলো সরষে ছোলা ময়দা আটা শীতের রেপার নস্কা কাটা ঝাঁঝরি করা বেড়ি হাটা শহর থেকে সস্তা ছাটা কলসি ভরা হেকো গুড়ে মাছি বেড়া উড়ে ঘরের আটি নৌকো বে আনল ঘাটে চাষির মেয়ে অন্ধকানায় পথের পারে ঘান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে তোমার শ্রীতমা বেড়া বাড়ি কোন স্কুলে পড়ো স্কুলের নাম বলো কলাগেছিয়া পশ্চিম পাড়া সরদাময়ী শিশু শিক্ষা কেন্দ্র নমস্কার ইংরেজি নব নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সকলকে জানাই আজকে বুক ডে আমাদের প্রিয় স্কুলের কলাগেছিয়া পশ্চিম পাড়া সরদাময়ী শিশু শিক্ষা কেন্দ্রের সকল ছাত্র ছাত্রীকে আমরা বই দিয়েছি তাই এতে সকল খুব খুশি এবং আমরাও খুব খুশি হয়েছি ছাত্রীরা ছাত্রছাত্রীরা সবাই কবিতা ছড়া বলে শুনিয়েছে আমার নাম কৃষ্ণা মন্ডলকর প্রধান সহায়িকা আজকে আমি খুব খুশি আমাদের বিদ্যালয়ে বই দিয়েছে তাই খুব আমি খুব খুশি তোমার বিদ্যালয়ের নাম কি বলাগেছে পশ্চিমবাড়া সারদামী শিশু শিক্ষা কেন্দ্র তোমার নাম কি নমস্কার আজকে আমাদের স্কুলে কলাগেছা সারদামাই শিশু শিক্ষা কেন্দ্রের ইংরেজি বুক ডে দিন আমরা সব ছাত্রছাত্রীকে আমার বই দেওয়া হচ্ছে সেই জন্যে সব ছাত্রছাত্রী খুব খুশি এবং আমরাও খুব খুশি সেই উপলক্ষে আমাদের এখানে একটু ছোট্ট আয়োজন নাচ গান কবিতা আবৃত্তি এর অনুষ্ঠান করে আছি মানে করছি এরা সবাই অনুষ্ঠানে যোগ দিয়েছে সেই জন্য আমরা খুব খুশি এবং ছাত্ররাও খুব খুশি নমস্কার আমার নাম অতঃষি দাহজানা इस त्योहार सोना नहीं सोनी जैसी चमक वाला पेंट करवाए तो इसे मैं माँ को दे देता हूँ माँ अब बड़े घर की चमक और कुर्सियाँ दोनों चैपनीज टेक्नोलॉजी वाला पेंट प्लस नेरो ब्यूटी लिटिल मास्टर शीट অভিনন্দন সোনা ও রূপোর গহনার ভোজনের উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব বেরা নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অশিত বেড়া নাইন নাইন থ্রি ট্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন